Startech এর লেটেস্ট প্রোমো কোডগুলো ব্যবহার করে আপনি আপনার কেনাকাটার খরচ অনেক কমাতে পারবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে কিভাবে Startech এর লেটেস্ট প্রোমো কোড সংগ্রহ করবেন এবং কিভাবে এই প্রোমো কোড ব্যবহার করে কেনাকাটার খরচ কমাবেন। লেটেস্ট প্রোমো কোড সম্পর্কে জানতে আপনাকে যেতে হবে Doughrear ওয়েবসাইটে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ওয়েবসাইটে প্রবেশের পরে Startech স্টোরটির শপ নাও বাটনে ক্লিক করতে হবে, তাহলে আপনাকে এই জায়গায় নিয়ে আসা হবে। এখানেই আপনি লেটেস্ট প্রোমো কোড দেখতে পাবেন। এই প্রোমো কোড যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কেনাকাটার খরচ কমবে। এখন Doughrear ওয়েবসাইট সম্পর্কে একটু বলে নেই। Doughrear ওয়েবসাইটটি মূলত একটি ক্যাশব্যাক প্ল্যাটফর্ম, তাই আপনি যদি এই ওয়েবসাইটে এসে যে কোনো একটি স্টোরের শপ নাও বাটনে ক্লিক করে গেট ক্যাশব্যাক নাও বাটনে ক্লিক করে কোনো পণ্য ক্রয় করেন, তাহলে আপনি যত টাকার পণ্য ক্রয় করবেন তার দশ শতাংশ টাকা আপনার Doughrear অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। এরপর আপনি সেই টাকা খুব সহজে বিকাশ বা নগদে তুলে নিতে পারবেন। এই বিষয়ে আরও জানতে আপনি এই ভিডিও দেখতে পারেন।